রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য এক হাদিসের মধ্যে উল্লেখ করছেন, এটা মুসনাদে আহমদের আঠারোশো চব্বিশ নম্বর হাদিসে আসছেন, তাকুনুন নুবুওয়াহ ফীকুম মা শাআল্লাহু আন তাকুন, যে তোমাদের মধ্যে নবুয়ত থাকবে যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান, মানে রিসালা আসতে থাকবে, কোরআন নাজিল হতেই থাকবে যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। তারপরে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নুবুওয়াহ, তারপর তোমাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শের উপরে খেলাফত প্রতিষ্ঠিত হবে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাম এই হাদিসের ভিতরে বলতেছেন যে নবুয়তের পরেই খেলাফত প্রতিষ্ঠিত হবে, কোনো ইমামতের কথা তিনি বলেন নাই। তো যদি তিনি কোনো ইমামতের কথা বলতেন তবে কি হইতো? তবে সেটা অবশ্যই কোনো না কোনোভাবে প্রকাশিত হইতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ কেমন ছিলেন? তারা সত্য জানা মাত্র অন্য কাউকে পৌঁছে দিতেন। এবং ইমামতের দায়িত্ব তারা যে বলে যে আলী রাদিয়াল্লাহু আনহুর, তিনি যদি এই ইমামতের দায়িত্ব ওসিয়ত করে আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে যাইতেন তবে অবশ্যই আলী রাদিয়াল্লাহু আনহু সেটা বলতেন। আর যদি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন না করতেন তাহলে সেটা সরাসরি কুফরি হয়ে যেত। এবং আলী রাদিয়াল্লাহু আনহু কখনোই কাবিরা গুনাহ বা কুফরি করতে পারেন না, এজন্যই তিনি বলতেন। তার মানে তারা যে ইমামতের কথা বলে, এই ইমামত ব্যবস্থা কোথা থেকে আসলো সেটা আমাদের বুঝতে হবে। আমরা কোরআন এবং সুন্নাহ থেকে প্রথমে ইমামত, তারপর খেলাফত, এরপর শেষ নবী, এরপর নবুয়তের পর যে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে সেটা আমরা বুঝতে পারলাম। সুতরাং আমরা খলিফা ব্যবস্থা পেলাম, প্রত্যক্ষভাবে ইব্রাহিম আলাইহিস সালামের বর্ণনা শুনলাম, এবং আমরা এখন একটা অন্য আলোচনায় যাব যেখান থেকে এটা স্পষ্ট হবে যে সনদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনের মধ্যে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি এই জিকির, এই কোরআন অবতীর্ণ করেছি এবং আমি তাকে সংরক্ষণ করব। এখান থেকে মুহাদ্দিস এবং ফকিহদের সিদ্ধান্ত হচ্ছে এই যে কোরআনের যে সিলসিলা আল্লাহ ধরে রাখবেন, বিপরীতভাবে যে পরবর্তী কিতাবগুলো বিকৃত হয়ে গেছে এবং আল্লাহ যে কোরআন সংরক্ষণ করবেন সেটা সনদের মাধ্যমে, মানে পরম্পরার মাধ্যমে, সিলসিলার মাধ্যমে। এই সনদ হচ্ছে হাদিসের সনদ। এই জন্য মুহাদ্দিসিন কেরামগণ বলছেন ইসনাদু মিনাদ দিন, সনদই হচ্ছে দিন। যে সনদের মাধ্যমে, যে সিলসিলার মাধ্যমে আল্লাহ দিনকে রক্ষা করবেন সেটাই হচ্ছে দিন। এজন্যই যা আমাদের কাছে আসে, যার প্রতি আমরা বিশ্বাস করি, সেগুলো সবসময় সহি সনদে নিতে হবে, সেগুলো কখনোই দুর্বল জাল হাদিস থেকে নেওয়া যাবে না। এখন তারা যে ইমামতের কথা বলে, সেই ইমামতের আমরা কোনো সনদ পেলাম না, সেটা কোরআনে নাই কিংবা হাদিসেও নাই। তাহলে এটার প্রতিষ্ঠাতা কিভাবে তা নিয়ে আসলেন, কিভাবে এই ধারণার প্রসার ঘটাইলেন? আমরা এর পূর্বে আলোচনা শুনে আসছি যে আব্দুল্লাহ ইবনে সাবা নামে একজন ইহুদি, যার বাড়ি ছিল ইয়েমেনে, যে লোকটা দেখতে কুচকুচে কালো ছিল আবলুসের মতো, সেই লোকটা বিশ্বাস করত ইউশা বিন নুন হচ্ছেন মুসা আলাইহিস সালামের ওসি, মানে নির্ধারিত প্রতিনিধি। এই বিশ্বাসটাই সে মুসলিমদের বিপক্ষে প্রয়োগ করে এবং তাদের বিশ্বাসে ঘুণ ধরাতে শুরু করে যে মুসলিমরা রাজধানী থেকে দূরে বসবাস করত, ইসলাম গ্রহণ করার পরে তাদের রাজ্যে দেশে চলে যাইত, তাদের সে টার্গেট করেছিল। তো তার যে এই ওসির বিশ্বাস, সে সেটা ইসলামের মধ্যে প্রয়োগ করে। প্রথম দিকে সেটা শুধু আকীদা কেন্দ্রিক থাকলেও পরবর্তীতে যখন তারা দেখলো যে আবু বকর ক্ষমতা পেয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষমতা পেয়ে গেছে, ওসমান রাদিয়াল্লাহু আনহু ক্ষমতা পেয়ে গেছেন, সেই সময় তারা এই যে মতাদর্শটাকে রাজনৈতিক মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করার প্রয়াস পায়। তারা তখন বলতে শুরু করে যে আলী হচ্ছে নির্বাচিত ওসি, যিনি একমাত্র খেলাফতের যোগ্য অধিকারী। এর আগে আবু বকর, ওমর, ওসমান যে খেলাফত নিয়েছেন তারা হচ্ছেন গাসিবুল খলিফা, তারা জোর জবরদস্ত করে খলিফা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আত্মসাৎ করেছেন এবং নিজেকে খলিফা ঘোষণা করেছেন। এই প্রথমে মতাদর্শ, তারপর সেটা রাজনৈতিক মতাদর্শ, এভাবে এই ইমামত ব্যবস্থার সূচনা। এভাবেই তারা পরবর্তীতে তারা যে ইমামগণের প্রতি বিশ্বাসী, হোক সেটা পাঁচ কিংবা সাত কিংবা দশ কিংবা বারো, সেই ইমামদের তারা একের পর এক প্রতিনিধি বানাইছে এবং তারা বলছে এরাই হচ্ছে খলিফা, এরাই হচ্ছে ইমাম, তাদের নেতৃত্বেই থাকবে ইমামত, আর যারা এই নেতৃত্ব মানবে না তারা হচ্ছে সবাই কাফের। এজন্যই তারা বলার চেষ্টা করে যে সকল সাহাবী কুল্লু সাহাবা ইরতাদু বা'দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ইরতাদ ইরতিদাদ করেছে, ধর্ম বিদ্বেষ লালন করেছে, ধর্ম থেকে বের হয়ে গেছে, এই জন্যই তারা কাফের। তো যারা সাহাবীদের বিপক্ষে এই ধর্ম ত্যাগের তাদেরকে তাকফির করার চেষ্টা চালায়, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমগণ তাদেরকে বলছেন রাফিজি। আমাদের আজকের আলোচনা এই রাফিজিদের সম্পর্কে। আমরা ছোট ছোট দলগুলো নিয়ে, উপদলগুলো নিয়ে আলোচনা করে আসছি, বাকি ছিল সবচেয়ে বড় দলগুলোর আলোচনা, যাদেরকে সম্মিলিতভাবে রাফিজি বলা হয় বা গুলাত শিয়া বলা হয়, অতিরঞ্জিতকারী পথভ্রষ্ট শিয়া তাদেরকে বলা হয়। এরা হচ্ছে ইমামিয়া শিয়া, এরা হচ্ছে ইসনা আশারিয়া শিয়া, এরা হচ্ছে উবাইদি শিয়া। এই তিন প্রকার শিয়াদের সম্পর্কে আমরা আলোচনা করব। এখন যদি আপনাদেরকে আমি বলি যে ইমামত মানে যদি নেতৃত্ব হয়, তো নেতৃত্ব শব্দটা রাজনৈতিক ক্ষেত্রেই বেশি প্রয়োগযোগ্য। নেতৃত্ব সবখানেই আছে। আপনি আপনার পরিবারের নেতা, ওখানে একটা নেতৃত্ব আছে। আপনি একজন ক্লাসের টিচার, ওখানে একটা নেতৃত্ব আছে। আপনি একজন সমাজের চেয়ারম্যান, ওখানে একটা নেতৃত্ব আছে। ঠিক এইভাবে আপনি যখন সাহাবীদের ভিতরে নেতৃত্বের ধারণা দিচ্ছেন, তার মানে সেটা রাজনৈতিকভাবে খলিফা হওয়ার কথা প্রকাশ করতেছেন। তো আমরা দেখলাম যে নেতৃত্বের বিষয়টা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা এখানে বেশি, যেটা প্রথম দিকে ধর্মীয় মতবাদ থাকলেও পরবর্তীতে রাজনৈতিক মতবাদে রূপ নেয়। তো এই ইমামত যে ব্যবস্থা, সেই ইমামত ব্যবস্থা কেন্দ্রিক তারা প্রথমে বলে যে আলী রাদিয়াল্লাহু আনহু হলেন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসি। সেই ওসি কেন্দ্রিক তাদের বিশ্বাসটা হচ্ছে যে আল্লাহ রসুল গণ তারা যেভাবে আল্লাহ থেকে নির্বাচিত, ঠিক এইরকম ভাবে ইমামরাও আল্লাহ থেকে নির্বাচিত। এবং তারা বলে যে নবীদের যেমন নির্দিষ্ট সংখ্যা আছে, ইমামদেরও নির্দিষ্ট সংখ্যা আছে। এবং তারা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ রাসূল, ঠিক এরকম ভাবে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ইমাম। এখন আলী রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করার পরে সেই প্রতিনিধির ব্যবস্থাটা তার সন্তানদের দিকে চলে যায়। আমরা স্বভাবতই জানি যে আমাদের উত্তরসূরি কারা? আমাদের সন্তানেরা। তো আলী রাদিয়াল্লাহু আনহু যারা সন্তান হবেন তারাই তার উত্তরাধিকারী হবেন। তার সন্তানদেরকে, তার স্ত্রীকে এবং তার সন্তানদের থেকে যারা নাতিপুতি আসছে তাদেরকে তারা ইমাম মানছে। কিন্তু এখানে একটা বিষয় ক্লিয়ার করা জরুরি, সেটা হচ্ছে যে তারা তাকে ওসি নির্ধারণ কেন করলো? তার মূল কারণটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন আহলে বাইতের একজন সদস্য। আহলে বাইত কারা? আহলে বাইত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার। আমরা এর আগে শিয়াদের দাবি মোতাবেক একটা হাদিসে দেখে আসছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উম্মু সালামার ঘরে গেলেন। সেখানে গিয়ে তিনি হাসান রাদিয়াল্লাহু আনহুকে তার গায়ে যে চাদর ছিল সেই চাদরের ভিতরে নিলেন, তারপর হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিলেন, তারপর আলী রাদিয়াল্লাহু আনহুকে নিলেন, তারপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সেখানে পাঁচজন সদস্য হলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, হা উলাই আহলু বাইতি, এরা হচ্ছে আমার পরিবারের অংশ, আপনি তাদেরকে পবিত্র করেন। তখন যার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, উম্মু সালামা, তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমি কি তাদের অন্তর্ভুক্ত নই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তুমিও উত্তমের উত্তমতার ভিতরে আছো, নিশ্চয়ই তুমি খয়েরের মধ্যেই আছো, তার মানে তুমিও তাদের অন্তর্ভুক্ত। এই হাদিস আমরা শুনে আসছিলাম। তো এই হাদিসটাকে শিয়ারা বলে হাদিসে কিসা, মানে চাদরের হাদিস। এই চাদরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহ যে আরো চারজনকে নিলেন, অর্থাৎ পাঁচজনেই আহলে বাইত, তারা শুধু এটা দাবি করে। কেন দাবি করে? তাদের দাবি হচ্ছে শুধুমাত্র বনু হাশিম যে গোত্র আছে, কোরাইশের এগারোটা গোত্র আছে, তার মধ্যে বনু হাশিম গোত্র থেকেই শুধুমাত্র ইমামরা আসবে, তাদের দাবি এটা। কিন্তু আহলে বাইতের প্রধান সদস্য হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ওই পরিবারের প্রধান। আমাদের দেখতে হবে যে তিনি কাকে আহলে বাইত বলছেন, তিনি কাদেরকে আহলে বাইত বলছেন, সেটা আমাদের দেখতে হবে। শিয়ারা দাবি করে এই পাঁচজন শুধুমাত্র আহলে বাইত এবং এই পাঁচজনের শুধুমাত্র ইমামত পাওয়ার অধিকার আছে, শিয়ারের দাবি এটা। কিন্তু আহলে বাইতের প্রধান সদস্য, পরিবারের প্রধান হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের দেখতে হবে যে তিনি কাদেরকে আহলে বাইত বলছেন সেইটা।